মোবাইলের ডিসপ্লে লাইট বন্ধ হচ্ছে না, এ সমস্যা কিভাবে সমাধান করবেন? আসসালামু আলাইকুম বন্ধুরা, অনেক সময় আমাদের মোবাইলের বিভিন্ন সমস্যার কারণে দেখা যায় আমাদের মোবাইলের যে স্ক্রিনের লাইটটি আছে সেই স্ক্রিনের লাইটটি জ্বলতে থাকে, সেই স্ক্রিনের লাইটটি বন্ধ হয় না। তাই আপনার মোবাইলে যদি এরকম সমস্যা থাকে যে আপনার মোবাইলের স্ক্রিনের লাইট বন্ধ হচ্ছে না, এই যে এই সমস্যা যদি আপনার থেকে থাকে কিভাবে সমাধান করবেন এই ভিডিওটির থেকে আপনারা খুব সহজে জানতে পারবেন। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আপনার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন আর চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ প্রতিনিয়ত এরকম ইম্পর্টেন্ট ভিডিওগুলো আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবেন। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। মোবাইলের ডিসপ্লে অর্থাৎ মোবাইলের স্ক্রিনের লাইট অফ না হলে সমস্যা কীভাবে সমাধান করতে হয়। তো সেজন্য আপনারা যে কাজটি করবেন, এখান থেকে আপনাদের মোবাইলের সেটিংসটি সরাসরি ওপেন করে নেবেন। এখান থেকে আপনার মোবাইলের সেটিংসটি ওপেন করে নিলে এখানে আপনারা পেয়ে যাবেন এখানে আপনারা পেয়ে যাবেন ডিসপ্লে অ্যান্ড ব্রাইটনেস, অথবা আপনার মোবাইলে এর অ্যাডভান্স সেটিংস এটা থাকতে পারে। আপনার মোবাইলের ডিসপ্লে অ্যান্ড ব্রাইটনেস অথবা অ্যাডভান্স সেটিংস যেটাই থাক, আপনারা এখান থেকে অপশানের উপর ট্যাপ করবেন। এই ডিসপ্লে অ্যান্ড ব্রাইটনেস এই অপশানের উপর ট্যাপ করলে আপনাদের এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে আপনারা প্রথমে দেখতে পাবেন যে অটো ব্রাইটনেস, এটা যদি আপনার ডান পাশে যে অ্যানাবল বাটনটি আছে এটা যদি আপনার অন করা থাকে তাহলে যে কাজটি করবেন, এখান থেকে এই অ্যানাবল বাটনটি অবশ্যই আপনারা এখান থেকে অফ করে দেবেন। তারপরে নিচে যেগুলো সবগুলো যতগুলো নিচে এই অ্যানাবল বাটনগুলো দেখতে পাবেন, পরপর যে কয়েকটি অ্যানাবল বাটন আছে এই সবগুলো অ্যানাবল বাটন কিন্তু আপনাকে এখান থেকে অফ করে রাখতে হবে। দেখতে পাচ্ছেন এখানে যে অ্যানাবল বাটনটি, এটাও কিন্তু আমি এখান থেকে অফ করে রেখেছি। আপনারা এখান থেকে সবগুলো অ্যানাবল বাটনগুলো এখান থেকে আপনারা অফ করে রাখবেন। তারপরে এখান থেকে আপনারা একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। এখান থেকে স্ক্রল করে নিচের দিকে আসলে এখানে আপনারা দেখতে পাবেন স্ক্রিন টাইম আউট। আপনারা এখান থেকে স্ক্রিন টাইম আউট এই অপশানের উপর ট্যাপ করবেন। ট্যাপ করলে এখানে আপনারা অনেকগুলো অপশান দেখতে পাবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন তিরিশ মিনিট, দশ মিনিট, পাঁচ মিনিট, দুই মিনিট, এক মিনিট, তিরিশ সেকেন্ড, পনেরো সেকেন্ড। এখান থেকে আপনারা যদি এখান থেকে তিরিশ সেকেন্ড বা অন্য কোনো কিছু হয়ে থাকে তাহলে এখান থেকে আপনারা যে কাজটি করবেন, আপনারা এখান থেকে তিরিশ সেকেন্ড অথবা পনেরো সেকেন্ড এর মধ্যেই আপনারা রাখবেন। তাহলে যে কাজটি হবে, এখান থেকে আপনারা তিরিশ সেকেন্ড বা পনেরো সেকেন্ডের মধ্যে কিন্তু আপনাদের মোবাইলের এই ডিসপ্লে লাইটটি বন্ধ হয়ে যাবে। আর তাছাড়া এখান থেকে দেখা যাচ্ছে যে পাঁচ মিনিট দশ মিনিট করে রেখেছেন, তাহলে কিন্তু আপনারা পাঁচ মিনিট দশ মিনিট ধরে মোবাইল আলো কিন্তু জ্বলতে থাকবে। এক্ষেত্রে আপনার ব্যাটারির চার্জও কিন্তু খুব দ্রুত ফুরিয়ে যাবে। তাই আপনারা যে কাজটি করবেন, এখান থেকে আপনারা পনেরো সেকেন্ড অথবা তিরিশ সেকেন্ড এটা আপনারা সিলেক্ট করে রাখবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে মোবাইলের লাইট জ্বলতে থাকলে এই সমস্যা, এই সমাধান কীভাবে করতে হয়। তাই ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আর ভিডিওটি থেকে কিছু শিখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।